চুপ থাকা বা ঝামেলা এড়িয়ে যাওয়া মানুষগুলোকে কখনোই দুর্বল ভাববেন না। এরা ঝামেলা পছন্দ করে না বলেই চুপ থাকে। সংসারে তো অনেক রকম মানুষ থাকে, কেউ শান্ত, কেউ অশান্ত, কেউ ঝগড়া পছন্দ করে, কেউ পছন্দ করে না, কেউ চুপ থাকে, কেউ আবার বেশি কথা বলে, অনেক রকম মানুষ থাকে। তো যারা চুপ থাকে, অনেকে ভাবে যে এ তো চুপ আছে, একে চোদ্দ কথা শুনিয়ে দিই, এ তো কিছু বলবে না। কিন্তু এরা যে কতটা ভয়ঙ্কর হতে পারে সে সম্বন্ধে কিন্তু ধারণা তাদের থাকে না। নমস্কার, রিয়ালাইজেশন চ্যানেলে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা, আগাম শারদীয়া শুভেচ্ছা জানালাম। সবাই খুব ভালো থাকবেন। আর প্লিজ এইটা এই ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। চুপ খাতা চুপ থাকা মানুষদের সম্বন্ধে অনেক ধারণা অনেকের থাকে, বোকা, দুর্বল, অনেক কিছু ভেবে থাকে। কিন্তু চুপ থাকা মানুষরা যে কি করতে পারে সেটা কিন্তু তাদের ধারণা নেই। দেখুন, যারা চুপ থাকে সংসারে, তারা ভাবে যে থাক, ঝামেলা হচ্ছে হোক, এর মধ্যে আর কথা বলবো না, আবার ঠিক হয়ে যাবে, তখন আবার সবাই সবার সাথে ঠিক করে নেব। আবার এমনও হয় যে যে চুপ আছে সে হয়তো কোনো অন্যায় করেনি, অকারণে তাকে অনেক কথা বলে গেল, কিন্তু তাও সে চুপ করে গেল, কারণ তার প্রচণ্ড ধৈর্য, সহ্য করবার ক্ষমতা। সে ভাবছে বলছে বলুক, সে তো বুঝতে পারছে না, সেই জন্যই বলছে, ঠিক আছে। কিন্তু এই চুপ থাকা মানুষগুলো চুপ থাকতে থাকতে আর সহ্য করতে করতে তাদের কিন্তু একদিন সহ্যের সীমাটা অতিক্রম করে, আর তখনই কিন্তু তারা অনেক কিছু করে ফেলতে পারে। তাই চুপ থাকা মানুষরা কীরকম হয় সেই সম্বন্ধে আমি কয়েকটা পয়েন্ট এখানে তুলে ধরব। এক নম্বর পয়েন্ট হচ্ছে, এরা অত্যন্ত আবেগপ্রবণ হয়, আর এরা অনেক কিছুই আবার মনের মধ্যে ভাবে যে যারা আমাকে এসব কথা বলছে সেটা নিয়ে তাদের মনে কিন্তু খুব তোলপাড় করে, আর আবেগপ্রবণ হয়ে তারা কিন্তু অনেক কিছু করে বসে, এমনকি নিজেকে শেষও করে দিতে পারে। দুই নম্বর, চুপ থাকা মানুষগুলো এরা সব কিছু কিন্তু লক্ষ্য করে আর প্রত্যেকটা জিনিস কিন্তু মনে রেখে দেয়, এরা কিন্তু ভোলে না। সবাই ভাবে এ বোধহয় ভুলে গেছে, এ তো চুপ আছে, নিশ্চয়ই কিছু মনে করেনি, একে যা খুশি বলে দিলাম, এরা কিন্তু কখনো ভোলে না। তিন নম্বর, এরা যার থেকে সরে যায় একবার, তাকে কিন্তু চিরদিনের মতন মন থেকে মুছে ফেলে, আর কখনো তাকে কিন্তু মনে আর জায়গা দেয় না। আর চার নম্বর হচ্ছে, এরা কখনোই দুর্বল নয় এবং বোকা নয়। এরা সহ্য করে বলে এদের অনেকে বোকা দুর্বল ভাবে ঠিকই, কিন্তু সত্যি এরা বোকা বা দুর্বল নয়। এদের সঙ্গে যখন ব্যবহার করবেন বা যখন দেখবেন চুপ হয়ে গেছে, একদম কোনো কথাই উত্তর দিচ্ছে না, আপনি অন্যায় করার পরও উত্তর দিচ্ছে না, তখন জানবেন এদের মনের মধ্যে কিন্তু তোলপাড় চলছে। আর এইটা ভেবে নিয়ে তাদের সঙ্গে কখনোই খারাপ ব্যবহারটা করবেন না, কারণ একদিন হয়তো দেখবেন আপনার এই খারাপ ব্যবহারের জন্য আপনি নিজেই নিজেকে পস্তাবেন। তাই চুপ থাকা মানুষগুলোকে কখনোই বোকা দুর্বল ভাববেন না।
অনেক সময় তারা মনে করে যে জীবনে যদি আমাকে নিয়ে এত সমস্যা, আমি চুপ রয়েছি, আমি সব সহ্য করছি, এত ঝামেলা সত্ত্বেও, আমি কিছু না করা সত্ত্বেও আমার আর দরকার নেই জীবন রেখে, তখন তারা কিন্তু নিজের জীবনটাকে শেষ করে দিতে উদ্যত হয়। তাই খুব বুঝে শুনে চুপ থাকা মানুষগুলোর সঙ্গে ব্যবহার করবেন, এটাই আমার অনুরোধ। ধন্যবাদ।